ইনশা তালা প্রবাসীদের সকল সমস্যার সমাধানের লক্ষ্যে বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক এবং ওনার সহায়ক শক্তি হিসাবে আমরা কাজ করে যাব এই দেশের গভর্নমেন্টের সাথে আমাদের আন্দোলন করতে হবে ওদের সাথে আন্দোলন ছাড়া কোনো জিনিস আদায় করা যায় না কিন্তু আমাদের যে আন্দোলনের যে সংগঠন ছিল বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সামাজিকভাবে যেটা নেতৃত্ব দিত সেটাকে বিভিন্ন কারণে সেটার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা বলতে যাব না সেটা অনেক ইতিহাস সেটা বলবো না নতুবা আজকে এই যে আমাদের স্টাফ ইন্ডাস্ট্রি আমি কালকে বলেছি সেটা যে আমাদের রেস্টুরেন্ট বিজনেস রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিটা আজকে বন্ধ হয়ে যাচ্ছে বর্তমান প্রজন্মর ছেলেমেয়েরা ওরা রেস্টুরেন্ট কাজ করে না এই রেস্টুরেন্টগুলো চালু রাখতে হলে আমাদের দেশ থেকে স্কিল ওয়ার্কার নিয়ে আসতে হবে সেই স্কিল ওয়ার্কার তৈরির জন্য আমাদের একশো চারটা আছে চালু আছে ছয়টা মেরিন টেকনোলজি চালু আছে এরপরে আরও পঞ্চাশটি আমাদের অনলাইন আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে বিল্ডিং হয়েছে রেগুলার ইকুইপমেন্ট ঢুকবে স্কিল ওয়ার্কারের অভাব নেই কিন্তু আপনারা এখানে যে সমস্ত সমস্যা আছে বাংলাদেশের যেগুলো আছে আমাদের হাইকমিশনারের মাধ্যমে আমরা অনেকটা পাইব আপনারা দিবেন আমাকে সরাসরি দিবেন বাংলাদেশের এখন প্রবাসীদের সমস্যা যেটা জাগা সম্পত্তি এই জায়গা সম্পত্তির সমস্যাকারী কারা আপনি কোচ করলে দেখবেন যে আমাদের নিজের আত্মীয় সুযোগ ভাই বাতিজা পাগনা বই ওরা বেশিরভাগ এর পরে যারা যাদেরকে বিশ্বাস করে পার্টনারশিপ করা হয় অনেক পার্টনারে আমাদেরকে ঠকানোর চেষ্টা করে অনেকে বিশ্বাস করে হাউজিংয়ে শেয়ার মার্কেট শেয়ারে গিয়েছিল কিন্তু সেই হাউজিংও নেই শেয়ারও নেই অনেক ধরনের আমরা বঞ্চিত হয়েছি বিভিন্ন ধরনের এই জন্য মানুষ কিছু হতাশা বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কি চান এই প্রবাসীদের যত ধরনের সমস্যা আছে সেই সমাধান সমস্যার সমাধান করতে চান এই প্রবাসীদের বাংলাদেশে ফিরিয়ে নিতে চান এবং ইনভেস্টের জন্য সুযোগ সুবিধা করে দিচ্ছেন আমরা চাই যে আপনারা আসুন আপনারা ইনভেস্ট করুন আপনাদের মাধ্যমে ইনভেস্টারদেরকে আগ্রহী করেন যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আপনাদের একজন হয়ে আমি আপনাদের পাশে আছি পাশে থাকবো ইনশাল্লাহ এবং সমাধানের লক্ষ্যে এই যে নেত্রীর যে আন্তরিকতা আমাকে শপথের পরে বলছেন যে এই প্রবাসী তোমাকে প্রবাসী মন্ত্রণালয় দিলাম তুমি প্রবাসীদেরকে দেখাশোনা এখন আমার দায়িত্ব যেটা আমি মনে করি প্রবাসীদের সুখ দুঃখের সাথী ছিলাম সাথী আছি সাথী তা প্রবাসী শুধু যুক্তরাজ্য প্রবাসী নয় আমার অল ওভার ইউকে একশো ছিয়াত্তরটি দেশে আমাদের প্রবাসীরা আছে বিশেষ করে মিডিল ইস্ট মালয়েশিয়া রাশিয়া জাপান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া এই সমস্ত দেশে আমেরিকা কানাডা বিভিন্ন দেশে আছে বিশেষ করে এই দেশগুলোতে আমাদের মানুষ এখন বেশি যাচ্ছে ওদের কিছু সমস্যা আছে এগুলা দেখা আর আমাদের যে দীর্ঘদিনের যে সমস্যাগুলো আছে এগুলা নিয়ে আমি যে মিডিয়ার যারা আছেন আমি অনুরোধ করব আমাদের সমস্যা নিয়ে আপনারা লিখ করে